নোয়াখালী হাতিয়াতে অবহেলিত নিঝুমদ্বীপ পর্যটন কেন্দ্র। পূর্বে নির্মিত ওয়াচ টাওয়ার ও দর্শনার্থী বসার সিটগুলো বর্তমানে প্রায় জীর্ণশীর্ণ। নিঝুমদ্বীপ বাংলাদেশের জাতীয় উদ্যান হিসেবে সরকার কর্তৃক বন সংরক্ষণ এবং পর্যটন শিল্পের উন্নয়নের বাজেট কোথায় যায় তারও কোনো খবর নেই। নিঝুমদ্বীপ পর্যটন কেন্দ্রের নতুন স্থাপনা এবং অবকাঠামোর উন্নয়ন না হলে নিঝুমদ্বীপ পর্যটন খাত ও পর্যটক হারাবে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
বাংলাদেশের জাতীয় উদ্যান বলা হয় নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার নিঝুমদ্বীপকে, কিন্তু জাতীয় বাদ দিয়ে স্থানীয় হিসেবে রক্ষার উন্নয়নও নিঝুমদ্বীপে নেই। নিঝুমদ্বীপে আসলে সাইনবোর্ডে শুধুমাত্র নামের জন্য লেখা আছে নিঝুমদ্বীপ জাতীয় উদ্যান, কিন্তু কামে মোটেও নেই জাতীয় এর গুরুত্ব। নিঝুমদ্বীপের অবকাঠামোর উন্নয়ন বর্তমানে প্রায় ধূলিসাৎ। তাই তো নিঝুমদ্বীপ দেশ বিদেশি পর্যটক হারাতে শুরু করছে। নিঝুমদ্বীপ নামার বাজারের পাশে নিঝুমদ্বীপ ওয়াচ টাওয়ার, যার সিঁড়ি বেয়ে উপরে উঠলে পুরো নিঝুমদ্বীপের সৌন্দর্য উপভোগ করা যায়। কিন্তু বর্তমানে নিঝুমদ্বীপের ওয়াচ টাওয়ার খুবই জীর্ণ শীর্ণ। ওয়াচ টাওয়ারটি ভঙ্গুর হয়ে যাওয়ায় দর্শনার্থীরা ভয়ে এর উপরে উঠছে না। নিঝুমদ্বীপ পর্যটন কেন্দ্রে পুনরায় ওয়াচ টাওয়ার নির্মাণ করা খুবই প্রয়োজন। এছাড়া ওয়াচ টাওয়ারের পাশে দর্শনার্থী বসার সিটগুলো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। দর্শনার্থী বসার জন্য নেই কোনো ব্যবস্থা। নিঝুমদ্বীপ পর্যটন কেন্দ্রে অবকাঠামোর উন্নয়ন প্রয়োজন। নিঝুমদ্বীপে অনেকগুলো পুরাতন ভবন জীর্ণশীর্ণ হয়ে রয়েছে। পুরাতন ভবনগুলো সংস্কার করে নতুন ভবন নির্মাণ প্রয়োজন। নিঝুমদ্বীপে রয়েছে বিশাল বনভূমি। এই বনভূমি সংরক্ষণ করার জন্য সরকার কর্তৃক নিঝুমদ্বীপে বন সংরক্ষণের অবকাঠামোর উন্নয়ন প্রয়োজন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।